সাত বছর ধরে চলছিল লাইলা মজনুর প্রেম। হঠাৎ প্রেমিককে ধরে আত্মারা করল প্রেমিকার পরিবারের লোকজন। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে রানীনগর থানার কৃষ্ণনগর এলাকায়। আহত ওই প্রেমিকের নাম আক্তারুজ্জামান, বয়স আনুমানিক পঁচিশ বছর, বাড়ি রানীনগর থানার কৃষ্ণনগর গ্রামে। তার অভিযোগ, দীর্ঘ সাত বছর থেকে প্রেমের সম্পর্ক ছিল ওই এলাকারই এক যুবতীর সঙ্গে। মাঝে মধ্যে প্রেমিকের কাছ থেকে টাকা পয়সা হাতিয়েও নিয়েছে বলে প্রেমিকা। তারপরেই ঘটে ব্রেকআপ ওই প্রেমের সম্পর্ক। তারপর থেকেই আর নেই, দেখা মেলেনি, কোথাও হয় না। কিন্তু গতকাল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল আক্তারুজ্জামান। তারপর হঠাৎ পিছন থেকে তার উপর আক্রমণ করে প্রেমিকার বাড়ির লোকজন। গাছে বেঁধে আত্মারা করা হয় আক্তারুজ্জামানকে বলে অভিযোগ ওঠে। পরবর্তীতে তাকে উদ্ধার করে ডোমকল মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। পুরো ঘটনা অস্বীকার করে অভিযুক্তরা। তারা বলেন, আক্তারুজ্জামান নিজেই মদ্যপান করে এসে পাড়ায় মেয়েদের সঙ্গে খারাপ ব্যবহার করছিল। আপনারা দেখছেন Najare Murshidabad.
কি হয়েছে বলুন?
বলবো, আমার ছেলেটা বিনি দোষে বিনিশে মারেছে। আমার ছেলেটা কোনো অন্যায় করেনি। আজ মেয়ে তিন বছর, আজ দু বছর হলো মেয়েটা আপনার ওই সে আমার বাড়িতে যাওয়া আসা করেছে, যাওয়া আসা করেছে। আমার ছেলেটাকে বলেছে যে কি প্রথম প্রথম সর্বপ্রথম বলেছে যে কি না আমার কাকি দেখেন আমার ভাই পেটেছি, আমার ভাই নাই খো। তা বলে এবার ছেলেটা এবার আমি বিনি দোষে বিনিশে আমার ছেলেটাকে মেরেছে, আমি কিছুই জানি না। এবার আমি হচ্ছি সাধারণ মেয়ে, আমি বলেছি যে কি পিঙ্কি তুমি এভাবে আসছো, হ্যাঁ আমার ছেলে পিঙ্কি, হ্যাঁ
এটা এটা কে? এটা এটা আপনার ছেলে? এটা আপনার ছেলে? আপনার আপনার ছেলের কি কারোর সঙ্গে সম্পর্ক ছিল? কার সঙ্গে?
মেয়ের সঙ্গে, ও মেয়েটার সঙ্গে আমার ছেলেটা যা মানে মেয়েই ডেকে নে, মানে আমার ভাই নাই বলে মেয়েতে ডেকে নিয়েছে।
দিয়ে
নিয়ে এবার আমি বলছি যে কি তুমি এভাবে ডাকছো, তখন তুমি দেখো আমি গরিব মানুষ, আমার বুক খালি করে দিও না পিঙ্কি, আমার একটাই ছেলে। তো কাকি আমি কিছু করবো না, আপনার ছেলেকে কেস করবো না, এই কোনো ডায়েরি করবো না, কিছু করবো না।
আজকে মেরেছে কেন?
হ্যাঁ
আজকে মেরেছে কেন?
মানে ওর ওর মেয়েরা ছেলে মেয়েরা ছেলেরা সবাই মেরেছে,
কেন মেরেছে?
বুঝতে পারলি?
কেন মেরেছে?
ও মেয়ের লেগে মানে ও আমার ছেলে বলে গাল দিয়েছে, গালি গালাজ করেছে বলে আমার ছেলেকে ওরা ধরে মেরেছে। আমার ছেলে ওই পাড়া থেকে মানে বাড়ি এসেছিলো, আর আমি বিনি দোষে আমার ছেলেকে না কিছু বলেনি আমার ছেলে।
মানে ওই মেয়ের সঙ্গে সম্পর্ক রাখতে দেবে না নাকি?
আমি কিচ্ছু বলিনি স্যার, আমি কিছু বলিনি স্যার, আমি
কি কি দিয়ে মেরেছে?
ও লাঠি
রাস্তাতে এখন হাইটেছিল,
কি নাম আপনার?
লাঠি লাঠি আপনার এরকম
লাঠি সব আছে
আপনার নাম কি?
মোটা মোটা লাঠি দে।
আপনার নাম?
আমার নাম তানজিলা, আমার ছেলের নাম আক্তারুজ্জামান।
আপনার ছেলের নাম?
হ্যাঁ, আমাকে ধোকা দিয়ে চলে গেছে। তারপর আমি তাকে কিছু বলিনি। একদিন রাগের মাথায় তাকে আমি একটা চড় মারি আমার স্কুলের সামনে। সে মেয়েটা আমার নামে কিস করে একটা সেবিক বিনা দোষে নিয়ে গেছে আমাকে, নিয়ে যে আমাকে উলঙ্গ করে মারেছে, তা আমি কিছু বলিনি। আজকে আমি ওর গ্রামের ওপর দিয়ে আসছিলাম রাস্তা দিয়ে হেঁটে, আমি ভালো মন্দ কিছু এনে পিছন থেকে আইসে আমাকে এই কুনিয়াতে একটা কুদালে ডামাটার বাড়ি মেরেছে ওর সামনে। তারপর এক ভাস্কর এসে আমার হাতে মেরেছে, তারপর আমার এই ডাইন পায়ে মেরেছে, আমাকে মারে নারকেল গাছে বাঁধতে রেখেছে, সবাই মিলে মেরেছে ওর সাত আট ভাই। আমি কান্নাছি, এক গ্লাস পানি চাইছে আমার কেউ দেয়নি স্যার।
বেরোমের মতন আমাকে মারেছে। আমি সবাই পা ধরে কাঁদছে, আর ভগিনপতের ভাই সেবিক তার লাগা সবাই মেরেছে আমাকে। আমার সব কিছু প্রমাণ থাকার পর আমাকে সবাই মিলে মেরেছে। আমি আমি সবাই হাত পা ধরে আমাকে কুকুরের মতন মেরেছে, তা আমি কিছু বলিনি।
আচ্ছা, মেরেছে কেন?
আমি তো ওটাই বুঝতেছি না, আমি তো হাইটে এসেছিলাম, আমাকে কেন মারলো, আমি কি দোষ করলাম? আমাকে তো গালি গালাজ, কাউকে সাল্লা মন্দ কিছু বলেনি।
মানে কার সঙ্গে সম্পর্ক ছিল আপনার?
আমার
সব ঘটনা বললো, তারপর আমি বলবো।
আমার কৃষ্ণ একটা মেয়ের সঙ্গে,
দিয়ে ও- ওর বাড়ির লোকজনই মেরেছে নাকি?
ওর বাড়ির লোকজন আমার পিছন থেকে এখানে প্রথম মারেছে, এখানে
হ্যাঁ,
কোথায় ডামাটার বাড়ি, তারপরে হাতে।
ওই মেয়ের সঙ্গে সম্পর্ক ছিল আর?
হ্যাঁ, প্রমাণ আছে আমার কাছে সব।
কি নাম আপনার?
আমার নাম আখতারুজ্জামান, ডাক্তার নাম রাজীব সরকার।